ট্যান।
কেমন?
কিউট কিউট ব্যাপার আছে কেকটা। হ্যাঁ,
এটা আমার বরের তরফ থেকে Gift, তো আমি খুবই খুশি। সব থেকে গিফটের মধ্যে এটা একটা আলাদা জিনিস, মানে মানে স্পেশাল জিনিস। চলো এটা খুলি এখন, মানে ভুলে। হ্যালো এভরিওয়ান, সো গাইজ আমার মুখটা মনে হচ্ছে একটু একটু ঠিক হচ্ছে, যাই হোক জানি না ঠিক হচ্ছে কি না। তো আজকে আমার birthday, তো একটু মন খারাপ, মুখটা ঠিক নেই তার কারণে, আশা করি ঠিক হয়ে যাবে, তো জানি না কবে ঠিক হবে, যাই হোক। তো আজকে সারাদিন কী কী করবো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করবো। বার্থডেটা ছোট্ট করে হচ্ছে, তো চলো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আমার birthday সকালবেলায় চলে এসেছে, দেখো কত কিছু। বাড়িতে বোরিং হয়, তাছাড়াও একটা সেট আপের খুব দরকার ছিল, তো ওর জন্য রাজ এটা নিল, আমার বার্থডের দিন স্পেশাল করে নিয়েছে। ও বললো তোমার বার্থডের দিন এটা নিই আমি, নিয়েছে। আর এদিকে টোটোতে আরও কিছু একটা করছে হয়তো। আর হ্যাঁ, আমরা যে বাড়িতে থাকি সেই বাড়ির আঙ্কেল আমাকে স্পেশাল একটা কাঁঠাল দিয়েছে Gift birthday উপলক্ষে। ওই যে আরও সব জিনিসপত্র নিয়ে আমার বর আসছে। চলো এটা সেট করুক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি। আসো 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 তাড়াতাড়ি, এটা সেট করো, তারপর সবাইকে দেখাবো। আমার মা আজকে গুছিয়ে দিতে এসছে, মানে আমার যেহেতু birthday সন্ধ্যাবেলা, আবার আসবে বিকালবেলা। আর আমার birthday ড্রেস গাইজ চলে এসছে, আমার কি ভাগ্য, 27 তারিখ দেখাচ্ছিল, একদিন আগেই চলে এসছে। মনটা অনেক খারাপ লাগছিল। তাড়াতাড়ি এসে আনবক্সিং করবো। মা এসছে। ওপেন বক্স করতে হবে, যার কারণে আমার যেতে হবে।
820 820।
হ্যাঁ, 820। চারটে বলো, চারটে বলো।
ও 9820 তাহলে।
9820।
হ্যাঁ,
হলো না তো?
গাইস my birthday dress আজকেই এসছে, আজকেই birthday. আমাদের বাড়িতে চলে এসেছে এই ফটো ক্লিক, মানে শুভ দাদা দেখাও।
এই আবারও আমি।
আর এখানে স্বর্ণালীও এসছে, তো এদিকে Gift এনেছে আমার জন্য। সিটি বাজার মেট্রো আমাদের ওগুলো থেকে প্রমোট করে দিলাম ফ্রিতে। যাই হোক, Birthday gift পেতে সুন্দর লাগে, মজা লাগে, আমারও লাগছে।
স্নান পর রেডি হও, সন্ধ্যার আগে দিয়ে দেবো আমি।
<laughs>
ভগবান।
গাইস চলে এসেছে আমাদের সুন্দর সুন্দর জিনিস।
सब कुछ ले लिया भैया।
এই যে আমার মামা শ্বশুর, এটা কিন্তু নিজের মামা শ্বশুর, কেউ
তোমার আরেকটা জিনিস আনবে,
নিজের
আরেকটা জিনিস এনেছো?
বিশ্বাস করে না।
মামা শ্বশুর।
রিবন এনেছো?
হ্যাঁ, কেউ বিশ্বাস করে না।
অনেক সিরিয়াসলি অনেকে বিশ্বাস করে না এই কথা,
নেই
হ্যাঁ, কারণ রাজার থেকে ছোট মনে হয়, কিন্তু না, এক
কিন্তু তোমার মামা
সুয়াদা রিবন এনেছো?
বছরের বড়।
মামার কোনো গার্লফ্রেন্ড নাই।
রিবন
আমার কিন্তু একটা মামি চাই,
রিবান কি আবার?
ওই যে বেলুনের পিছনে লাগাই।
তাই তো?
হ্যাঁ এনেছি এনেছি, এখানে আসে দেখ একটু।
বয়স কিন্তু 35 বছর।
এই যে সব জিনিসপত্র নিয়ে এসছে যেগুলোতে ডেকোরেশন হবে। ও তুই কে?
এই যে তোমার Birthday gift.
তুমি কি আমি কে?
এই আমি কিন্তু Birthday gift দিয়ে দিয়েছি, এইগুলো সব আমার তরফ থেকে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
চেয়ার কিনলো কিটা?
রাজ,
এই জামাটা কে দিয়েছে?
আমি অর্ডার করেছিলাম, রাজ দিয়েছে।
সবার আগে আমি বসি। তুই ভালো লাগছে রে।
আচ্ছা
একটু জামাটা গায়ে ধরে দেখো, সবাই ধরলো, তুমি একটু ধরে দেখো।
ধরে রাখো কোনটুকু।
গাড়ি দেখো। এই কার বাচ্চা?
এগুলো হচ্ছে ছোট বড়, বুঝলে, লং না।
কত না?
তো গাইস একে একে কিন্তু সবাই চলে এসেছে। ওইদিকে ডেকোরেশনের ব্যবস্থা শুরু হয়ে গেছে, দেখাও বেলুন ফোলাচ্ছে। আর সন্ধ্যা টন্ধা হয়ে গেছে। আর এদিকে আমার বান্ধবী আমাকে একটা ওয়ান পিস Gift করেছে।
তুই এটা দেখেছিস?
হ্যাঁ দেখেছি, খুব সুন্দর হয়েছে। আর বান্ধবী জয়দাদা মিলে দিয়েছে, খুব সুন্দর একটা ওয়ান পিস। তার মুখটা আরো মনে হচ্ছে দিন দিন বেঁকে যাচ্ছে। আর খুব সুন্দর একটা ইয়েও কিনে এনেছি আমি, মাথায় পরবো ক্রাউন। কেমন মুখ দেখা ভালো লাগে না?
আমার বাড়ি দিয়ে আমাকে বাড়ি দিয়ে আসো।
মুখটা ঠিক থাকলে আরো খুশি হতাম আমি।
কেন তোমাকে বাড়ি দিয়ে আসবে কেন?
চলো এখন আস্তে আস্তে রেডি হবো, সব ডেকোরেশন দেখতে পারবে একটু পরে।
আমার মার বাড়ি, আমার মার জীবন নেই।
আমার মা ভাই সবাই
কি হয়েছে রাত্রে
বাচ্চাকে
আসবে।
গল্পটা?
চলো
বেরোলি পরে
হ্যাঁ, কালকে রাত্রিবেলা এখান থেকে
গল্পটা কত কি হয়েছে রাত্রে?
গাইস, এদিকে শুরু হয়ে গেছে আমার Birthday ডেকোরেশন।
মাঝখানে কিনা দেখছি,
সুয়াদা স্বর্ণালী করছে।
দেখ তো কয়েল মাঝখানে হচ্ছে কিনা। আরো
হ্যাঁ একটু, হ্যাঁ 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 একদম মাঝখানে হচ্ছে।
এই যে মাঝখানে আর একটু উঁচু করে দিয়ে চলে এসে।
হ্যাঁ,
আরে লাগে নাকি?
আর সবাই কোথায়? ও এটা টেবিল আনছে।
ব্যাংক
ব্যাংকেও সমস্যা হয়।
ব্যাংকে তো ওরা কিছু বোঝেই না।
তুই কিছু বলছিলি ব্যাংকে? হ্যাঁ, কিছু বলছিস ওদিন ঢোকার পরে?
হ্যাঁ বলছি যেরকম আমার তো পেমেন্ট আছে, পেমেন্ট আছে।
দেখ সোজা হচ্ছে কিনা।
পড়ে যাবে আস্তে আস্তে, কাদা। আসো মানে মা আসছে, ভাই চলে এসছে, ভাই আর মা। তাড়াতাড়ি আসো। চটি এখান থেকে খুলতে হবে। এখানে খোলো, এখানে খোলো, এখানে খোলো, এখানে খোলো।
এই যে এখানে খুলবো।
আসো, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, আমি খুলে দিচ্ছি, এখানে দাঁড়াও।
ব্যাংকে।
আচ্ছা কি হলো মানকি? আচ্ছা কি হচ্ছে? গাইস এদিকে আমি রেডি হচ্ছি এখন, মেকআপ করছি। তাহলে আমার কি জোশ দেখো, এই মুখ নিয়েও মেকআপ করছি।
আর এখানে সব কিছু রেডি হয়ে গেছে সাজানো।
মালিক আর ভাই কি করছে দেখো।
কে
ও কে এসেছে?
Happy
Thank you. So guys, এদিকে কিন্তু আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে আমার ফাইনাল লুক। তো আমার Birthday সব কিছু ঠিকঠাকভাবে হচ্ছে, শুধু এই যে মুখটা নিয়ে একটু সমস্যা, মন খারাপ হচ্ছে। এদিকে আমার মা পায়েস বানিয়ে নিয়ে এসেছে, দেখো কাছে আসো। কিন্তু আমি কিছু খেতে পারি না, কারণ আমার একটু অসুবিধা হয়। আমার মা পায়েস বানিয়ে নিয়ে এসেছে। আর কেক এখন আসেনি, কেক আসলে কেকটাও তোমাদেরকে দেখাচ্ছি।
সত্যি সত্যি।
তো এদিকে কেক বের করা হচ্ছে আমার Birthday cake.
ফাইবার ফাইবার
দাও ওটা দাও। চলো কেমন? কেমন?
কিউট কিউট ব্যাপার আছে কেকটা। হ্যাঁ,
শুধু মুখটাই আজকে শেষ। কেকটা খুব সুন্দর। যাক, লেট হয়ে এখন ভালো লাগছে। হ্যাঁ, না না, এখানে রাখো,
না, ঠিক আছে।
এখানে রাখো। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। রাখো রাখো, এখানে রাখো। এটাই দিই।
আরে এমন জায়গায় করা হয়েছে তো ওই সাইডে তো ছবি তোলা যাবে না।
কেন?
তুমি দাঁড়াও কোন জায়গায়?
এইখানটায়।
ওই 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 সাইডে
আর একটুখানি টানতে হবে হালকা।
হ্যাঁ দাঁড়াবো মামা,
তাহলে একদম চারি সাইডে সোজা সোজাসুজি
ওকে কি?
গোল করে দেবো।
সাইডে দাও, আর নয়তো ঘুরে দাও।
এখানে এখানে।
হ্যাঁ,
তো এদিকে আমি ক্যান্ডেল সাজাচ্ছি,
সেটাই তো কথা। তারপরে এই ফাইন হয়েছে ওদিন,
ক্যান্ডেল সাজাচ্ছি গাইস।
ওটা অন্য কোনো সিস্টেম হয়েছে, বুঝলে তো?
দাঁড়া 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 দাঁড়া,
আমি সিস্টেমটা বুঝতে পেরেছি।
ছোট।
আমি ফোন করতেছি, আমার ফোন ধরতেছে না।
দাঁড়াও, কেকটা সুন্দর হয়েছে কিন্তু।
হ্যাঁ ভাই, আমি বলছি।
রমণী এখানে আসো, এখানে আসো। আমার দাঁড়াও, বাইরে বাইরে হ্যাঁ, এটা কেক কাটি আসো।
একসাথে।
যে চোখে মুখে দাও যায় না তো, খালি কিন্তু চোখ থাকে।
এই
হ্যাঁ কাটছি না, আসো।
আমি তো ওরকম করে না।
অনেক কেকে লাগবে।
ডাক্তার বাড়ি আছে কেমন তো?
হ্যাঁ বাড়িতে
বন্ধ করে দাও, বন্ধ করে দাও, আমরা করো না বেশি সময়।
এটা এটা ধর করো হোক তো।
আরে এটা দরকার ছিল
গরম হয়ে গেছে।
গরম হয়ে গেছে। হ্যাপি Birthday বলবো জোরে জোরে। মুখটা তুলো না মারি মুখ।
যাও যাও
চলো আসো।
না রবি মান জান তুমি।
আরে রাত গেলেই তো হয়ে যায়।
প্রদীপ কই? এ প্রদীপ, যাও যাও, আমি করতেছি, যাও।
আসো আসো।
একটা কথা হলো, তুমি যদি এদিকে থাকো হবে?
এটা শর্ট মনে করো।
হ্যাঁ, এইভাবে তো করতেছি, তোমার শিখাচ্ছিস?
শর্টস শর্টস হ্যাঁ, ওই তো।
শর্টস
চলো ওই রেডি। আবার তোর দিকে না যায় দেখিস, তুই সাইডে যা।
এই আসো, ধরো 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 ধরো।
রেডি?
তুই দিয়ে নিবাও তো আগে কাটতে।
না না, ফু দিতে হবে না।
আগে নিবিয়ে তারপরে।
আমার জোর নেই, জোর নেই।
আগে
নিবানোর দরকার নেই, নিবানোর দরকার নেই, থাক।
চলো কোয়েল।
কেক কাটবো। এই প্রিয়াঙ্কা ধরো, এই ধরো, আমা ধরো, এই প্রিয়াঙ্কা ধরো, চলো।
চলো।
স্টার্ট। হ্যাপি Birthday বলো।
Happy
birthday.
Happy birthday to
আচ্ছা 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 আচ্ছা।
এই খাবারটার মধ্যে
এবার দে, এবার আবার দে।
খাবারটা সরাই দাও।
এ আমারে কি করলো? আমার দেখো।
কিছু নাই আর। ওরে তোর আমি টাক ফাটাবো।
কেক কাটতেই তো পারলাম না।
কে কারণে? তার আগে সবাই গেছে। এই এই।
ইস,
ঠিক আছে।
এবার কেকটা কাট। না মানে
উঠে বেলা তো বম পড়ে
হ্যাঁ, তুলে দিলেই হবে।
না না, ও না।
এই জয় সর, জয় সর, জয় সর ভাই।
ফটো।
সর ভাই।
দাঁড়া, বড় করে থেকে পিস কাটি। এ আমি খেতে পারি না।
হালকা খালি হয়ে গেছে।
আমার মুখে জোর নেই।
একটু পায়েস খাই দেন দিদি।
ও বলিস না মা।
না, তো দেবেন, পায়েসটাই তো মেন।
হালকা খাই, হালকা।
দেখতে সরো।
মুখে জোর নেই।
তবে টেস্টটা একটু কি করছে এই জানে, এই জানে।
এই মনে হচ্ছে মাথায় সেই ছাত্র ঠেলা লাগছে।
এটা আমার বরের তরফ থেকে Gift. তো আমি খুবই খুশি। সব থেকে গিফটের মধ্যে এটা একটা আলাদা জিনিস, মানে মানে স্পেশাল জিনিস। চলো এটা খুলে দেখো। মানে ব্লেড আছে, ব্লেডটা দাও তো। মানিকের বাথরুম গেছে, একটু যাও। বাহ বাহ, কি দিয়েছে আমার বর, একটু দেখতে হবে। ব্লেড নেই?
ওই যে দাঁড় কর, এই ওই
ধরো তো ব্লেডটা নেই। ব্লেড।
এটা হচ্ছে পারফিউম, তাই তো আইডিয়া।
সত্যি তো? ও জানে, ও জানে আমি পারফিউম খুব ভালো মানে ই করি সবসময়।
এটা এটা আমার পছন্দের জিনিস কিনা ওটা।
আমি করি প্লাস।
তুই যে হুট করে রাজের নাম দিলি।
না না, আমার পারফিউম দরকার পড়ে
তোর চয়েসটা আমি করেছি ওটা।
গুড।
আর এটা হচ্ছে তোর চয়েসের।
সবাই করে দিতে পারে, টাকা সবাই।
এটা হচ্ছে তোর চয়েসের।
না, আগের বার বলে দিয়েছিল পারফিউমে Gift আমার।
আমি বলছি আগের দিন আমি একটা পুতুলের দোকানে গেছিলাম, গিয়ে বলছিলাম না এই পুতুলটা আমার খুব ভালো লেগেছিল। ও যে সিরিয়াসলি আনবে আমি ভাবিনি।
আর কালারটা আমার চয়েস রাজের।
ওয়াও।
Oh my God!
কত
আরে এই মূর্তিটা।
ধর ধর ধর, এবার ঠিক আছে।
Thank you, thank you, thank you so much. এটা আমি আগেরদিন বলেছিলাম রাজকে যে পুতুলটা বেশ ভালো লাগছে, আমার এরকম পুতুল অনেকদিন শখ। সিরিয়াসলি আমার বার্থডেতে Surprise দিলে এটাকে আমি কখনোই ভাবিনি, আমি ভীষণ খুশি। Thank you.
শুধু একটু মন খুলে হাসতে পারলে আমরাও খুশি হতাম।
মন খুলে হাসছি মনে মনে।
যাই হোক।
Thank you রাজ, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগে
আমাদের Birthday party শেষ, আমি এখন খাওয়া দাওয়া করছি। আর হ্যাঁ, আমি খেতে একটু প্রবলেম হয়, আমার সমস্যা হয়, তো ওর জন্যই একটু আস্তে আস্তে খাই।
আমার দাদু আসলো, সেখানে অনেক
আর হ্যাঁ, সবাই খাওয়া দাওয়া করে বাড়ি চলে গেছে, মা ভাই সবাই বান্ধবীরা।
কিছু বলে না,
তো অঙ্কিতার জন্য পাঠিয়ে দিলাম। আর এখন আমি খাওয়া দাওয়া করছি।
অনেক
আমার Birthday মেনুতে ছিল বিরিয়ানি, তো এখন বিরিয়ানি খাচ্ছি। আর Birthday কেকটা কেমন ছিল তোমরা কমেন্টে জানাও কিন্তু বেশ। আমার কেকটা ভীষণ পছন্দ হয়েছে। আর আমার বর আমাকে কষ্ট করে একটা পুতুল Gift করেছে, ওটা সাজিয়ে রাখবো।